নির্লজ্জ মেয়ে কোথাকার, যাও বেরিয়ে যাও।
লজ্জা নেই, বাচ্চাদের আবার কি শিক্ষা দিবে?
এই ভিডিওটি শুধুমাত্রই কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, কেউ সিরিয়াসলি নেবেন না।
এই যে শুনছো?
হ্যাঁ বলো।
বাজারে যাও, কিছু বাজার করে নিয়ে এসো, সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে, ব্যাগটা দাও।
আব্বা আব্বা, আমার লেগে মিষ্টি লাগবা।
ঠিক আছে বাবা, তোমার জন্য সব কিছু আনবো, তুমি এখন পড়তে বসো।
এই নাও ব্যাগ।
এই যে আমার লাল টুকটুকে বোর্ডটা, তোমার জন্য কি ফুচকা আনবো?
তুমি কি যে বলো, দুষ্টু কোথাকার।
বোন, কাঁদিস না, চুপ কর। আপনজন হারানোর ব্যথা খুব কঠিন, কিন্তু কি করবি বল, সবই তো বিধাতার লেখা। বোন, চুপ কর।
চাচি কেঁদো না, আমরা তো আছি সবাই।
কেঁদো না, আমরা সবাই তোমার সঙ্গে আছি, চুপ করো। তোমার কান্না যে আমরা আর সহ্য করতে পারছি না। বাবু থাকো, হ্যাঁ আসছি।
বোন থাক, আমরা আসছি।
মা মা, তেলা সহ্য করতে পারছি না, দুটো খেতে দাও মা।
কি করবি বাবা বল, ঘরে তো চাল ডাল কিছুই নেই, আজকে জল খেয়ে কাটিয়ে দে। হে বিধাতা, আমি এখন কি করব তুমিই বলে দাও। আমার ছোট্ট বাচ্চার মুখে দুটো খাবার দিতে পারছে না।
বোন, আমি আজ দুদিন ধরে বাচ্চাদের মুখে কোনো খাবার দিতে পারিনি, আমাকে অল্প করে দুটো চাল ডাল দে।
বোন, আমি তোকে কিছুই দিতে পারবো না, আমার সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি, তুই অন্য কোথাও দেখ।
এ দেখ দেখ, অল্প বয়সে স্বামীকে খেয়ে।
লজ্জা আছে নাকি? লজ্জা থাকলে কাউকে মুখ দেখাতো না।
সমাজের কাছে আমি এতই খারাপ হয়ে গেছি, আমাকে সবাই ছিছি করছে, আমি এই জীবনে রাখবো না। আমি আমার এই জীবন রাখবোই না। এই, তুই এটা কি করতে যাচ্ছিস? তুই একবারও তোর বাচ্চার কথা ভাবছিস না? তোর বাচ্চার কি হবে তুই মরে গেলে? আমি কি করতে যাচ্ছিলাম? ভাই, আমার বাচ্চা দুদিন থেকে না খেয়ে আছে, আমাকে দুটো খাবার দাও।
তুমি আমার বাড়িতে যাও, বেরিয়ে যাও, আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না। নির্লজ্জ মেয়ে কোথাকার, যাও বেরিয়ে যাও, আমার বাড়িতে আসবে না।
মা, খাবার নিয়ে নিছো?
না বাবা, আমাকে কেউ খাবার দেয়নি, সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আর জল খেয়েই কাটিয়ে দাও।
ভাবি দাঁড়া দাঁড়া, কোথায় যাইছো?
ভাই, তোমার কাছেই তো যাচ্ছিলাম।
কেন ভাবি বলো?
ভাই, আমাকে একটা কাজ করে দিবে?
তুমি এরকম বয়সে কাজ খুঁজছো, তোমার কি হয়েছে আমাকে বলো।
কিছুদিন আগে তোমার ভাই মারা গেছে, আমি প্রতিবেশীদের বাড়ি গিয়েছিলাম, তারপরে।
তাই তো, তোমার কথাগুলো তো খুব কষ্টের। একটা কাজ আছে, তুমি কি করতে পারবে?
কি কাজ ভাই? আমি যে কোনো কাজ করতে রাজি।
আমি যে বাড়িতে কাজ করি সে বাড়িতে একটা কাজ আছে ঝাড়ুদারের, তুমি কি করতে পারবে?
আমি পারবো ভাই, আমি সব করতে পারবো।
তো ঠিক আছে, কাল থেকে জয়েন করো।
আচ্ছা ভাই, আসি।
ভাই, তুমি এই সময় এসো, বসো।
ভাবি, আমি তো তোমার সব কথা শুনেছি, আমি যা বুঝতে পারলাম তুমি ভালো নেই। আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি কথা বলবে?
তোমার চোখের জল আমি আর সহ্য করতে পারছি না। আমি চাইছি তুমি সব সময় হাসো, তোমার সেই হাসি রক্ষা করব আমি সারা জীবন। তুমি কি সেই সুযোগ দেবে আমায়?
তুমি জানো আমি কতটা ভেঙে গেছি, তবুও তুমি আমার পাশে আছো। তোমাকে যে না বলার শক্তি আমার নাই। I love you Rahul.
I love you too Payel.
থাম, মোড়লকে জানাচ্ছি। এই সানিয়া, শোন শোন শোন। কি হলো বল? এই জানিস, ওই পায়েল বিধবা হয়ে একটা যুবক ছেলের সাথে ঘোরাঘুরি করছে। লজ্জা নেই, বাচ্চা দাবা কি শিক্ষা দিবে?
মোহন মশাই, মোহন মশাই, মোহন মশাই, এই যে বিধবা মেয়ে আর এই যে যুবক ছেলে, এদের বহুদিন থেকে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা বিচার চাই। আর কি বলছেন বলেন ভালো করে।
একটা বিধবা মেয়ে, একটা যুবক ছেলে, অক্ষর মিলবে না সমাজ।
এর একটা বিচার চাই মোহন মশাই, এর একটা বিচার চাই।
যখন আমার বাচ্চারা না খেতে পেয়ে কেঁদেছিল তখন এই সমাজ কোথায় ছিল? আমার চোখের জল মুছতে তো কেউ এগিয়ে আসেনি। আজ আমি আবার হাসতে শিখেছি, সেটা কেন কাঁটার মতো বিঁধছে এই সমাজের?
আমি পায়েলকে শুধু শরীরের জন্য চাইনি, তার মন, তার যন্ত্রণা, তার ভালোবাসা সবটাই আমার কাছে যদি অপরাধ হয় তবে আমি এই অপরাধ বারবার করব।
ও পায়েল, ব্যাগ গোছানো হয়ে গেছে?
হ্যাঁ, হয়েছে।
তাড়াতাড়ি করো, ট্রেনটা মিস হয়ে যাবে। আজ তোমায় কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কি বিধবা?
না, আমি সেই নারী যে নিজের সম্মান ও ভালোবাসা ফিরে পেয়েছে।